তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আজকে কিন্তু আমি আবার খেলতে চলেছি একটা নতুন গেম। তো এই গেমটার নাম হলো গিয়ে ইভিল নান। হ্যাঁ গাইস, এটা হলো গিয়ে ইভিল নান, যেখানে হলো গিয়ে একটা নান থাকবে, আর যেখানে হলাম গিয়ে আমি একটা স্কুলের বাচ্চা। তো আমি হলাম গিয়ে সেই স্কুলে যাব, গিয়ে ওখানে পড়বো, খাওয়া দাওয়া সবই করবো, কিন্তু বেশি ঘাড় পাকামো করতে গেলেই আমাকে পেছনে লাঠির বাড়ি মারবে। তো গাইস চলো বেশি কথা না বলে স্টার্ট করা যাক। আর আরেকটা কথা বলবো, সেটা হলো গিয়ে আমার সাবস্ক্রাইবার পঁচাত্তরটা হয়ে গেছে। তো thank you যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো। তো আরও আমার সাবস্ক্রাইব দরকার, তো আমার একশোটা সাবস্ক্রাইব হয়ে গেলে আমি আবার নতুন চ্যানেল খুলে দিয়েছি, সেটা হলো ভ্লগের। তো আমাদের আগেরও একটা ভ্লগেও আমি বলে দিয়েছি। তো চলো গাইস স্টার্ট করা যাক, এবার দেখি কি হতে পারে। তো এখানে যা আছে সবই ঠিক আছে, নর্মাল টর্মাল সবই ঠিক আছে। ইজিতে করবো না, নাহলে মজা আসবে না, আর হার্ড ফাট তো আমার অকাতের বাইরে। তো চলো স্টার্ট করে দিই, দেখি কি হয়। ওকে, তো আমি স্কিপ করলাম ইন্ট্রোডাকশানটা। ওকে, এবার দেখি কি হয়। Day one. ওকে, তো এখানে কিছু লেখা আছে, ধর আপাতত ইংলিশ পড়ার টাইম নেই। তো গাইস আমি এটা সবে ডাউনলোড করে আমি খেলা স্টার্ট করে দিয়েছি, আমি নিজেও বুঝতে পারছি না কী হবে না হবে। ওকে, তো বাইরে না বেরোনো যাক, বাইরে বেরাবোটা কীভাবে? আরে I may need the couch. আচ্ছা এই দিকটা বলছে নাকি? আরে ও আচ্ছা, perfect by pressing that button I. আরে পড়তে পারলাম না। How you need to leave this room, move to find an exit. তো গাইস আমি সত্যি কথা বলতে গেলে আমি জানি না যে এখানে কীভাবে কী খেলতে হয়। তো দেখা যাক এখানে কি হবে না হবে, আমি জানি না আমি কী দিয়ে এসকেপ করতে পারবো। তো দেখা যাক কী দিয়ে এসকেপ করা যায়। অ্যান্ড যদি তোমরা আবার কমেন্ট করো এটা খেলার জন্য, তাহলে কিন্তু আমি নিশ্চয়ই আবার খেলবো এটা। তো দেখি এদিকে কিছু পাই নাকি, ভয় লাগছে ওই নানটাকে নিয়ে। ও বাবা, বলতে বলতে চলেছে, বলতে বলতে চলেছে। রাম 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 রাম, পালা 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 পালা। আরে ভাই পালা, ভাগ ভাগ, কই যাচ্ছি কই যাচ্ছি, ওপরে উঠি ওপরে উঠি। ওকে, তো এখানে কি লেখা? A cable is need restore the electrical current. তো আমি আগে এখানটা দেখে নিই কি আছে। আচ্ছা এখানে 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 কিছু নেই, কিছু নেই ভাই, কিছু নেই ভাই, পালা পালা। আচ্ছা এই দিকটা দেখি, এদিকে কিছু আছে? এই ড্রয়ারে, এই ড্রয়ারে, এই ড্রয়ারে। ওকে গাইস, একটা কেবিল পেয়ে গেছি, তার মানে ওটা ওখানে লাগাতে হবে। তো বেরানো যাক। অ্যান্ড তার আগে দেখতে হবে ও আসছে না তো। ওকে, তো আমি না এই দিকটা কেটে পড়ি, ও আসুক নয়। তো আমি না আর কিছু খুঁজে বের করার চেষ্টা করি। তো এটাও লুকানোর জায়গা, এই লুকানোর জায়গা দিয়ে আমার কোনো কাজ নেই আপাতত। ও বাবা গো, কোন দিক দিয়ে আসছে, কোন দিক দিয়ে আসছে? আয় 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 আয়, হ্যাঁ ওকে ওকে, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। ওকে, পালা পালা পালা। আরে ভাই, আরেকটা যেন মরতে যাচ্ছিলাম, জমের হাত থেকে বেঁচে আসলাম। তো এখানে না বাটনটা প্রেস করে রাখলাম। আরে চল। ওকে, তো ওখান থেকে তো চলে আসলাম ঠিকই। আচ্ছা এখানে একটাও খুলে দিই। তো এখানে কিছু আছে মনে হচ্ছে। It's close from the other side. Okay, তো এটা খুলে দিই। কি কোথা দিয়ে আসবে আমি নিজেও কিছু বুঝতে পারছি না। ভয় লাগছে যেন না চলে আসে যেখান দিয়ে বেরাই কেন। ওর আওয়াজ পাওয়া যাচ্ছে, কি একটা ফুসফুস করে বলছে যেন। ওকে, তো এইদিকে তো কিছু পাচ্ছি ওটাও না। ফার্স্টে না এই দিকটাই যাওয়া যাক, দেখি এই দিকটা কি পাওয়া যায়। এদিকে কিছু পাওয়ার মতো আছে? কিছু আছে, কিছু আছে। ওকে, তো এখানে একটা ক্রোবার পেয়েছি। ক্রোবারটার কী কাজ সেটা তো বলতে পারবো না। ও বাবা গো, পালা ভাই পালা। যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। তো আগে দিদাটার হাত থেকে বেঁচে পালাতে হবে। ও আসছে, আমার পেছনেই আছে ও। তো ওই দিক দিয়ে আর কোথায় যাওয়া যায়? তো গাইস তোমাদের আরেকটা কথা বলে রাখি, উনি কিন্তু মানে কি বলবো ভুলে গেলাম যা। তো উনি হলো গিয়ে আমি যদি কোনো মানে নিচে ফিচে ঢুকে যাই না, তো উনি কিন্তু সেখান থেকে চলে আসতে পারে, ঠিক আছে? তো ওনার আসার ওয়েট করি। এটা, এটা হলো কি আমাকে বাঁচাতে পারবি। আয় আয় তুই আয়। হ্যাঁ পালা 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 পালা। হ্যাঁ ওকে, তো পালিয়ে গেছে। এবার আমি আমার কাজটা করি আগে। কোন দিকে যাচ্ছে কে জানে।
কোথায় গেল? কোন দিকে? ওরে বাবা গো, এছাড়া আমার পেছনেই যাচ্ছে না তো। আচ্ছা তো আমি এই রাস্তাটা ইউজ করি। ওকে, তো এবার না আমি আগে দেখে নিই এদিকটায় কী কী হচ্ছে। কে একটা গাড়ি ছাড়লো। তো গাইস এবার ঢুকে যাই এই দিকটা। ওকে, তো এই নীলগুলোই মনে হয় আমাকে ওঠাতে হবে। হ্যাঁ, আমি একবার খেলেছিলাম এর আগেও, মনে পড়ছিল না, এবার মনে পড়ে গেল আমার। ওকে, তো এটা এখানে ফেলে রাখি অ্যান্ড আমি ঢুকে যাই এদিকে। তো এদিকে একটা রাস্তা আছে, এবার এই রাস্তাটায় হলো গিয়ে কী হবে আমি ঠিক বলতে পারছি না। আচ্ছা এই দরজাটা খোলা যাবে না? খোলা যাবে না। এদিকে না একটা টানেল আছে। আরে ইয়ার, ওকে, তো এদিকটা এবার কী হতে পারে? আচ্ছা এদিকটা দেখা যাক। এটা কিছু প্লাম্বিংয়ের কাজ আছে মনে হয়। যাই হোক দেখা যাক ওপরের দিকটা। এদিকে কি পাবো? Bunch of keys. তো বাঞ্চ অফ কিসটা লাগবে হলো গিয়ে মনে হয় উপরের দিকটা। ওকে, তো খুলে গেছে। আর এখানে ফেলে রাখি এই চাবিটা। ওরে বাবা গো, পালা পালা পালা, আমি আগে এখান থেকে পালাই। মৃত্যু আমার চোখের সামনে কবাডি খেলছিল, পালিয়ে গেলাম সেখান থেকে। কার্ড উইথ ফোন নাম্বার, কাকে ফোন করতে হবে এটা? আচ্ছা এখানে সেই ফোন নাম্বার ইয়েটা। হ্যালো কাকু, শুনতে পাচ্ছ? কেউ আছো? ফোন তো করলাম ঠিকই। ওরে বাবা, আবার আওয়াজ করে দিলাম আমি। ওকে, তো এদিকটা আরেকবার যাওয়া যাক। তো কেউ একটা গাড়ি নিয়ে এসছে। ওকে ওকে, এবার বুঝতে পেরেছি। তো আমি হলাম গিয়ে, আমি যদি, আরে ইয়ার, তো গাইস যেটা বলতে চাচ্ছিলাম, তো আমি যদি ওই কার্ড নাম্বারটায় ফোন করি, তো ফোন করলে হলো গিয়ে ওই বাসওয়ালিটা আসবে। তো এবার না আমাকে আগে ব্রুমটা নিতে হবে। এই ব্রুমটা আমার অনেক কাজের আছে। আগে দেখি এদিকে নেই তো উনি।
ওকে, তো এটার ওপরটা উঠি। সে আসছে হয়তো, ওই যে দেখে ফেলেছে, দেখে ফেলেছে। আয় আয় আয়। ওকে, তো এবার না আমি এদিক দিয়ে আগে কেটে পড়ি, এদিক দিয়ে না এদিক দিয়ে। এই টিফিন বক্সটা হলে ফেলতে হবে একটা উপর দিয়ে। তো আগে টিফিন বক্সটা ফেলি, দেখি কি পাওয়া যায়। The cookies box has opened with the smash. কেউ আসছে না তো? বেরিয়ে দেখা যাক। আরে ইয়ার, এ কি হচ্ছে আমার সাথে? এ কি মারা ছাড়েই না, ঘুত ঘুত করে গুটিয়ে যাচ্ছি। আরে লাস্ট ডে, কি নাম ভাই? I am রৌউইকে, কি নাম বুঝতেই পারছি না। ইংলিশ পড়তে আমার দাঁত পড়ে যাচ্ছে, এমনি দুধের দাঁত। কোন দিকে ঢুকবো কোন দিকে বেরাবো কিছুই বুঝতে পারছি না। ওরে বাবা, এদিক দিয়ে তো যাবোই না আমি। ও মাল এদিক দিয়ে দেখালো আসছে। আচ্ছা, তো এদিকে যাওয়া যাক, আগে দেখে নিই মালটা নেই তো? না নেই। কি পেয়েছি এখানে? চাই পেয়েছি। মেন ডোর কি? ও বাবা গো, আরে ভাই, আয়। কবাডি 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 কবাডি। আরে ছাড়ছে না, কবাডি বলে যাচ্ছি, কবাডি কবাডি কবাডি। ওকে, পালিয়ে গেছি। আর এই দরজাটাও না বন্ধ করে দিই। তো এটা কি এই ডোরেই লাগবে? Okay, finally complete complete. ও ভাই সাব, মেন ডোর, মেন ডোরে আমি বেরিয়ে গেছি, মেন ডোরে। ইয়েস ইয়েস, ও ফাইনালি এসকেপ করে ফেললাম। ও ভাই, ও ডিসকভার the secret কি বাঞ্চার না কি যেন নাম ছিল, দেখা দরকার নেই, আমি এসকেপ তো হয়ে গেছি। আবার কি ব্যাক টু মেনু করি। ও ভাই সাব, ও হো হো হো। তো গাইস কেমন লাগলো আমার এই গেমটা? তো আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। অ্যান্ড হ্যাঁ গাইস, যারা যারা নতুন সাবস্ক্রাইব করনি এখনও, তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে জাস্ট লিখে দিও যে কোন ভিডিওটা নতুন ছাড়া যায়, তো আমাকে নিশ্চয়ই কিন্তু কমেন্টে জানিও। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন বাই।